গণভুত্তানের সঙ্গে জড়িত কারণে তাদের জেল সেন্টেন্স হয়েছে তাদেরকে উদ্ধার করতে হবে সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম আবেদন করলাম যেরা কোনো ক্রিমিনাল না তাদেরকে শাস্তি দিও না এরা আমাদের দেশের জন্য এই কাজ করেছে তোমার দেশের আইনভঙ্গ করেছে যারা ইমোশনাল ছিল তো তাদের তরফ থেকে বলা হলো যে আমরা বুঝছি সবকিছু কিন্তু এদেশের আইন আমরা কি করতে পারি আমাদের প্রতি সদয় হোক প্রথম জব হলো যে আচ্ছা একটু চিন্তা করে দেখি তারা চিন্তা করলো এবং ছেড়ে দিল তো খুব আনন্দিত হলাম তাকে ধন্যবাদ দিলাম আর বহুদিন পরে আবার দেখি সে একই রকম এক আবার এই আবেদন নিবেদন আবার তাদেরকে মুক্তি দেওয়া তারা শত কষ্ট করে বিদেশে গেছে ধার দেনা করে গেছে কষ্ট করে টাকা পাঠাচ্ছে কিন্তু দেশের জন্য টান সে দেশের আইন ভঙ্গ করলে কি শাস্তি হয় সেটা তাদের খুব জানা আছে তারা যে অজানা শুধু টানা কিন্তু মন মানে নেই আইন অমান্য করেছে জানা সত্ত্বেও সেই মন নিয়ে তারা ওখানে কাজ করে এই প্রথম সাক্ষাৎ বহির্জগতের সঙ্গে তারা কি কি অবস্থায় আছে আর চাষলো এর পরে পরেই আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী মালয়েশিয়া তিনি খুব উৎসাহিত হয়ে আসলেন আমি এখানকার বন্ধু মানুষ সমর্থন জানাতে চায় বলে আমি আমি আসছেন যেমাত্র খবর হলো যে উনি আসছেন সঙ্গে সঙ্গে খবর পেলাম যে তখন সব সংখ্যাটা ছিল সতেরো হাজার পরে পেলাম অনেক কম প্রথমবার বলা হয় সতেরো হাজার শ্রমিক শেষ মুহূর্তে যেতে পারে তারা টাকা পয়সা সব দিয়েছে শেষ মুহূর্তে যেতে পারেনি কারণ মেয়াদ শেষ হয়ে গেছে তারা এটা বহু লেখালেখি হচ্ছিল কি কত উনি যখন আসলেন ওনাকে বললাম যে একটা কাজ আমাকে দিতে হবে করে দিতে হবে এদেরকে নিয়ে যেতে হবে সব টাকা পয়সা সব দিয়েছে সব কিছু আছে কিন্তু যে তারিখের মধ্যে টিকিট পাওয়ার কথা সেই তারিখে টিকিট পায়নি কাজে যোগদান করতে পারে না কাজে তো নাকচ হয়ে গেছে মন্দ মানুষ না করতে পারে না কথাটা বল ঠিক আছে আমি দেখব এখানে বসে অনেক পরামর্শ করলো সবাই পরামর্শের মধ্যে নেগেটিভ যে এটা তো পারা যাবে না উনি বলেন আমাকে গিয়ে দেখব তুই সত্যি সত্যি আন্তরিকভাবে দেখলে আসলে কঠিন কাজ কারণ ওনার একার হাতে এগুলো সমস্ত ক্ষমতা নাই এটা করার উনি তবু পেছনে লেগে রইলেন পরবর্তীতে আমি এবং আমার সহযোগী উপদেষ্টা আর যারা আছেন তারাও গেছেন স্টেট ভিজিটে মালয়েশিয়া তারই আমন্ত্রণ সেই ভিজিটের আগাগোড়া বিষয় ছিল ওই সতেরো হাজার বা যত সংখ্যক তারা ফেরত আসতে পারছে কিনা পুরা মালয়েশিয়ান সরকার আমাদের পেছনে চেষ্টা করলো যে ওদেরকে পাঠানো হোক সংখ্যা ঠিক হলো এটা সতেরো হাজার হবে না আরো কম হবে বারো হাজার বা এরকম কিছু হবে কেউ পরিষ্কার সংখ্যা সংখ্যাটা বলতে পারছিল না সেটা উদ্যাত সেটা হলো বহু লম্বা চড় ইতিহাসটা কিন্তু শেষ পর্যন্ত হলো এটা করতে গিয়ে দেখা গেল এর দালালি সিন্ডিকেট কে কার টাকা মেরেছে আসলে ঘটনা অত পরিষ্কার না